This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঘটনাটা হচ্ছে আজকে সকালবেলা পৌনে নটা নাগাদ আমার বাবা তিতলি ফার্মেসি আমাদের দোকানটা খোলে। খোলার সঙ্গে সঙ্গে একজন লোক আসে একটা ওষুধ নিতে। সে ওষুধটা নেয় এবং ক্যাশ বাক্সটা কোথায় সেইটা আর কি দেখে। দেখার পরে ক্যাশ বাক্সটা কোনটা, কোন ড্রয়ারটা আসল ক্যাশ বাক্স সেইটা আর কি দেখে। দেখার পরে আমরা সিসিটিভিতে যা দেখে যে জায়গায় পুরো ব্যাপারটা বুঝতে পেরেছি এটা একটা চক্র। এখানে প্রায় এখানে তিন থেকে চারজন ছিল, এটা একটা গ্যাং। সেই উনি প্রথমে ওষুধটা কেনে, তারপরে আরেকজন এসে কিছু ওষুধ এটা দিন সেটা দিন করে ইনভলভ করে রাখে বাবাকে। তারপরে ইন the mean time আরেকজন বাবার চটিটাকে সরাতে আমরা সিসিটিভিতে দেখতে পাই এবং চটিটা নিয়ে তারপরে ওই দিকে অনেকটা দূরে নিয়ে যায়। তারপর কিছুক্ষণ বাদে বাবা যখন বাইরে গেছে তখন একজন একটি ছেলে আসে, এসে বলে যে আপনার চটি কুকুরে কুকুরে নিয়ে গেছে ওই দিকে। তো বাবা চটিটা নিতে গেছে এবং চটিটা নিতে যাওয়ার সময় সঙ্গে কিন্তু ওই ছেলেটাও গেছে। তো এই পাশ দিয়ে উল্টো দিক দিয়ে তখন একজন বয়স্ক লোক সিসিটিভিতে দেখা যাচ্ছে, টাক মাথা, উনি ভেতরে ঢুকে ক্যাশ বাক্স থেকে যত টাকা ছিল, আমাদের এই ক্লোজিংয়ের সময় এখন সবাই সবাইকে পেমেন্ট সব ক্লিয়ার করে দিতে হয়, সেই জন্য সকাল যথেষ্ট পরিমাণ টাকা ছিল। সকাল নটার সময় এইরকম সব টাকা নিয়ে সে চম্পট দেয়। এখন মানে আমরা রীতিমতো স্তম্ভিত এবং ভীত সন্ত্রস্ত। আমার বাবাকে তো সঙ্গে বাড়িতে দিয়ে চলে আসতে হয়েছে। বাবা ভীষণ অসহায় বোধ করছে এবং অসুস্থ বোধ করছে, এবং আমিও ভীষণ নিজে এখন অসহায় বোধ করছি। এই ক্লোজিংয়ের সময় সব টাকা আমাদের এই সব পার্টি পেমেন্ট দিতে হবে, তার মধ্যে টাকা এইভাবে চলে গেল সব, মানে একদম এই নয় যে রাতের অন্ধকারে, দিনের দিনের বেলা নটার সময়, এটা ভাবা যায় না। মানে আমাদের নিরাপত্তা কি জায়গায় রয়েছে আমি নিজে বুঝতে পারছি না।
আহ, কত টাকা নিয়ে গেছে?
আট থেকে দশ হাজার টাকা তো অবশ্যই, মানে আমাদের তো মিনিমাম এইটুকুনি ওষুধের লোকেরা আসবে, সেলসম্যানরা আসবে, সব টাকা দিতে হবে। এবার বাকি কি কি গেছে এখনো আমি বুঝতে বুঝে উঠতে পারিনি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।